আজকের ভারত আর সেই পুরনো ভারত নয়, যেখানে প্রতিরক্ষা বলতে শুধু বিদেশি অস্ত্র কেনাকাটা বোঝাতো। আজ সেখানে ভারত নিজেই তৈরি করছে নিজের যুদ্ধবিমান, নাম তার তেজস। একটা সময় ছিল যখন আকাশে রাজত্ব ছিল কেবল বিদেশি বিমানের, কিন্তু আজ ভারত বলছে আমরা পারি এবং পারবই। তেজস শুধু একটা ফাইটার জেট নয়, এটা আমাদের সাহস, আমাদের স্বপ্ন আর আমাদের আত্মনির্ভরতার প্রতীক। ভারত এখন রাশিয়ার মতো শক্তিধর দেশের সঙ্গে বসে আলোচনা করছে সমান কাঁধে কাঁধ মিলিয়ে। তারা আমাদের অফার দিচ্ছে এস ইউ ফিফটি সেভেনের মতো উন্নত জেট। কেন? কারণ আজ ভারত শুধু এক্সপোর্টার নয়, ভারত এখন বিশ্ব মঞ্চে এক প্রযুক্তি নির্ভর শক্তি। হ্যাঁ, তেজসের ইঞ্জিনে কিছু সমস্যা হচ্ছে, ডেলিভারিতে দেরি হচ্ছে, কিন্তু মনে রাখবেন, চ্যালেঞ্জ না থাকলে উন্নতি আসে না। এইচ এ এল এখন দিনরাত পরিশ্রম করছে যাতে আগামী দিনে ভারত নিজের ইঞ্জিনও তৈরি করতে পারে। আজকের এই পথ চলা হয়তো কঠিন, কিন্তু একদিন আসবে যেদিন আকাশে উড়বে শুধুই Made in India যুদ্ধবিমান, আর বিশ্বের সব বড় দেশ তাকিয়ে দেখবে ভারত কিভাবে নিজের প্রযুক্তিতে জয় করছে আকাশকে। বন্ধুরা, এই ভারত তোমার, আমার, আমাদের। এই আত্মনির্ভর যাত্রায় আমাদের সবার সমর্থন, আমাদের সবার গর্ব। চলো আজ শপথ নিই নিজের দেশকে ভালোবেসে তার প্রতিটি উন্নয়ন যাত্রার পাশে থাকব, কারণ আমরাই ভারত, আমরাই শক্তি। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।